আমাদের মাননীয় কর্পোরেটার নিকুট এবং আমাদের কমিশনার সাহেব ডক্টর সুশীল যাদবজি সহ আমাদের বিভিন্ন দপ্তর আধিকারিকরা বিশেষ করে আমাদের পুরো দপ্তরের আধিকারিকরা আছেন আমাদের মেডিসি কর্পোরেশন মিউনিসিপাল ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে আছেন আমরা এই এলাকার বিভিন্ন জায়গা আমরা পরিদর্শন করছি যেগুলি এখনই করা প্রয়োজন সেগুলির উপর আমরা গুরুত্ব দিয়ে কাজ শুরু করবো এবং বিশেষ করে সাউথ জয়নগরে এই যে কাঠের বীজটা যেটা দীর্ঘদিন ধরে সংস্কার অবস্থা ছিল এবং বিপজ্জনক অবস্থা ছিল সেটাকে এখন সেটাকে এখন আমরা কিছুটা সংস্কার করার চেষ্টা করছি পারমানেন্ট বীজ আমাদের হবে এর মধ্যে বেলি বীজ হবে আগামী নভেম্বরের কাজটা শুরু হবে আজকে আমরা পরিদর্শনে এসেছি এবং এটা আগামী কয়েক দিনের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবে এই ব্রিজটা আমরা মেনটেনেন্স করছি আপাতত চলাচলের জন্য যাতে মানুষজন এই এলাকার মানুষ যাতে সুবিধা হয় আর আগামী নভেম্বর মাস থেকে বেলি ব্রিজে কাজ শুরু হবে কাজেই কিছুটা অসুবিধা হল আমি এলাকার লোককে বলবো আমাদেরকে সহযোগিতা করার জন্য আর ওই ওই জায়গাতে যে দুটা রাস্তা এবং একটা ব্রিজের কথা এবং রাজনগর ব্রিজের সঙ্গে যে নিচে যে মসজিদের স্থানে যে রাস্তাটা এটা আমরা পরিদর্শন করলাম এটারও অপ্রয়োজনীয় সংস্কারের প্রয়োজন সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং এখানে পাশে একটা সংলগ্ন একটা বাঁশের একটা ব্রিজ আছে সেটাকে আমরা মেনটেন্স করে দেবো মোটামুটি ছত্রিশ নম্বরে কিছু কিছু জায়গা পরিদর্শন করার পর যে কাজগুলি করার প্রয়োজন এখনই এটা আমরা সিদ্ধান্ত হয়েছি এবং গুরুত্ব সহকারে কাজ শুরু করব থ্যাংক ইউ